আমাকে একটা প্রশ্ন করুন। প্রথমত যে নিট পরীক্ষা তো গ্রেস নম্বর বাতিল করলো সুপ্রিম কোর্ট, কাউন্সিলিং হস্তক্ষেপ করলো না, কিন্তু 1563 জনের পরীক্ষা আবার নতুন করে দিতে হবে। এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ইনস্টিটিউশন, তার পরীক্ষা, সেটাই দুর্নীতির অভিযোগ উঠছে, কি বলবেন?
কেন্দ্রীয় সরকারের আওতাধীন, সেখানে এই পরীক্ষায় এই ভয়ঙ্কর দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ, এবার কি বলবে বিজেপি? এবং সুপ্রিম কোর্টকেও হস্তক্ষেপ করতে হলো এবং সেই জায়গায় দাঁড়িয়ে এটা আবার সামনে এলো যে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন পরীক্ষাতেও কি পরিমাণ অনিয়ম চলে, দুর্নীতি চলে, তদন্ত দরকার, দোষীদের শাস্তি চাই। কারা কিসের জন্য এই দুর্নীতিগুলো করালো, পরীক্ষায় এত বড় অনিয়ম করালো, সেগুলো তো এবার তদন্ত এবং সেখানেও দোষীদের শাস্তি চাই। তাহলে এটা যে দফতরের অধীনে, সেই দফতরের মন্ত্রী, তার কি ভূমিকা ছিল, তিনি কেন তদন্তের আওতায় আসবেন না? তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে যদি রাজ্যের কোথাও কোনো ভুল বা কোনো ঘটনা ঘটলে যখন রাজ্য সরকার বলে দেয় দোষীদের শাস্তি, যথাযথ ব্যবস্থা, দল ব্যবস্থা নেয়, তার বদলে বিজেপি এবং অন্যান্যরা যে হইচই শুরু করে, এবার বিজেপির ক্ষেত্রে কেন নিজের বেলা আঁটি সুটি পরের বেলা দাঁত কপাটি, এ হয় নাকি কখনো? ফলে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন যে পরীক্ষা, তাতে এই অনিয়ম, এর পুরো দস্তুর উপরমহল পর্যন্ত কারা কারা জড়িত আছে, ওই ভাষাগুলো এবার শুনতে হবে। প্রভাবশালী কারা জড়িত আছে, উপরমহল, উপরমহল মাথা ধরে আনতে হবে। সেই কথাগুলো তো এবার বিজেপির এই পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য হবে। মাথা খুঁজতে হবে, মাথাকে কারা করালো, প্রভাবশালী কারা, এগুলো তো আনতে হবে।
বলছি, আগামীকাল মুখ্যমন্ত্রীর নির্দেশে 4 সদস্যের একটা প্রতিনিধি দল খেজুরিতে যাচ্ছে ভোট পরবর্তী সন্ত্রাসে বিজেপির হাতে আক্রান্ত তৃণমূল পরিবারকে দেখতে, এটা নিয়ে কি বলবেন? আপনিও আছেন।
দেখুন, খেজুরিতে ভোটের সময়, ভোটের দিন গণনার সময় বাইরে থেকে লোক ঢুকিয়ে কিছু গণ্ডগোল, হামলা বিজেপি করেছে এবং তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী, সংগঠক, সমর্থকদের উপর হামলা করেছে এবং কিছু ক্ষেত্রে অন্য রাজ্য থেকে কিছু লোক ঢোকানোর অভিযোগও এসছে। তো এখন সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীদের উপর হামলা হয়েছে, অনেকে চিকিৎসাধীন ছিলেন, হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে হয়েছে, এতটাই জখম ছিলেন তারা। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একটি দল আগামীকাল শুক্রবার খেজুরির, পূর্ব মেদিনীপুরের খেজুরির সেই জায়গায় যাবে এবং সেখানে যারা আহত, যারা হামলায়, তাদের সঙ্গে দেখা করবে, পার্টি তাদের পাশে দাঁড়ানোর বার্তা দেবে এবং সেখানে একটি সভাও হবে জনগণের সঙ্গে কিছু কথা পার্টির তরফ থেকে বলার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে একটি দল খেজুরি যাবে।
আপনার যখন ঘর ছাড়া হয়েছে বলছে তৃণমূল কর্মীরা, তখন শুভেন্দু অধিকারী রাজভবনে গেছেন, মাহেশ্বরী ভবন থেকে যারা ওখানে ঘর ছাড়া আছে তাদের একে একে সব রাজভবনে যাচ্ছে।
দেখুন, বিজেপির এটা গোটাটাই সাজানো। তার কারণ হচ্ছে বিজেপি তাদের যে চরম ব্যর্থতা, সাংগঠনিক ব্যর্থতা, পরাজয়, হেরে যাওয়া, এর থেকে মরিয়া হয়ে নজর ঘোরাতে চাইছে। এই যে দিলীপবাবুদের গোষ্ঠী বলছে সুকান্তবাবু শুভেন্দুবাবুরা হারিয়েছেন, তাদের জন্য হারা, আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি প্রকাশ্যে চলছে। দেখুন, বিজেপির প্রার্থীরা প্রকাশ্যে, একজন প্রার্থী বলছেন, কৃষ্ণনগরের প্রার্থী, তিনি বলছেন যে টাকা এসছে সেগুলো নিয়ে অনিয়ম হয়েছে, নয় ছয় হয়েছে। ফলে বিজেপির এই যে পরাজয়, তার থেকে নজর ঘোরাতে বিজেপির এই নেতারা, কর্মীদের কাছে তারা ভিলেন হয়ে গেছেন। যে এই নেতারা যে দলকে ডুবিয়েছেন বিজেপি কর্মীরাও জানে, সেইগুলো থেকে নজর ঘোরাতে প্যাকেজ ট্যুরের মতো এই ধরনের হোমস্টে, প্যাকেজ ট্যুর, কাউকে বাড়ির থেকে তুলে এনে সাজিয়ে রাখা, বাসে করে নিয়ে যাওয়া, এগুলো হচ্ছে। তো ঘর ছাড়াদের নিয়ে যদি যেতে হয়, তো প্রথম তো ঘর ছাড়া দিলীপ ঘোষ, তাকে তো মেদিনীপুর থেকে 5 বছর যে মেদিনীপুরে ছিল, তো তাকে তো ওই বাসে করে নিয়ে যাওয়া উচিত রাজভবনে। যে ঘর ছাড়া তো দিলীপ ঘোষ, প্রকৃত ঘর ছাড়া, রাজ্য বিজেপির প্রকৃত ঘর ছাড়া হচ্ছে দিলীপ ঘোষ, তো তাকে নিয়ে যাক। আর কার কাছে যাচ্ছে? রাজ্যপাল। রাজ্যপালের বিরুদ্ধে কি কি অভিযোগ উঠেছিল সেগুলো শুভেন্দু অধিকারীরা জানেন, সেগুলো সুকান্ত মজুমদাররা জানেন, বিজেপি নেতারা জানেন। সেই যথাযথ তদন্তের কি হবে, সেখানে ন্যায় বিচারের কি হবে, তার কাছে বিচারের জন্য যাচ্ছে। আর যাচ্ছে তো ওই বাসে প্যাকেজ ট্যুর, কিছু লোককে হোমস্টে প্যাকেজের মতো বাড়ি থেকে তুলে পার্টি অফিসে খাইয়ে দাইয়ে রাখতে হচ্ছে, শুধুমাত্র নজর ঘোরাবার জন্য, হারার ছুতো তৈরির জন্য, দিল্লির কাছে দেখাবে দেখো এইসব কল্পকাহিনী ফেঁদে রাখার জন্য। বিজেপিতে বাংলায় একজনই ঘর ছাড়া আছে প্রকৃত, সেটা দিলীপ ঘোষ।
বলছি, সোহম আজকে বারাসাতে সিজিএম আদালতে জামিনের জন্য আবেদন করেছেন এবং জামিন পেয়েছেন। একটা বিতর্ক তৈরি হয়েছে যে তিনি আদালতে গিয়ে একবারে সরকারি আইনজীবীর চেম্বারে দীর্ঘক্ষণ বসে গেছেন। এটা কি
দেখুন, এটা আমার মনে হয় নিজের অজান্তে কিছু করেছেন। মানে অনেক ক্ষেত্রে যেটা হয়, পূর্ব পরিচিত থাকলে লোকে দেখা করতে যায়, তার সঙ্গে কিন্তু মামলাকে প্রভাবিত করার কোনো সম্পর্ক নেই। কারণ আলটিমেটলি একটা নির্দিষ্ট সেকশনে মামলা হয় এবং সেটা বিচার করেন কিন্তু মাননীয় বিচারক। সেক্ষেত্রে যেটা সরকারি আইনজীবীর যেটা পেশ করার সেগুলো পেশ হয়ে যায়, সেগুলো নথিতেই থাকে। ব্যাপারটা এরম নয় যে সরকারি আইনজীবীর সঙ্গে দেখা হলো মানে মামলা নরম হয়ে গেল, দুর্বল হয়ে গেল। এই ক্ষেত্রে এই মামলার এই স্টেজে সেগুলো হয় না। এই হচ্ছে অভিযোগ, এই হচ্ছে সেকশন, পুলিশ এইটা চাইবে বা এটা অপোজ করবে, এগুলো সব নথিতে থাকে এবং যেটার গুরুত্ব বিবেচনা করেন মাননীয় বিচারক। ফলে সোহম যদি অজান্তে অসাবধানে কোনো পরিচিতের সঙ্গে দেখা করেও ফেলেন, তাহলে এটা একটা অনভিপ্রেত বিতর্কে অকারণ জড়ানো হচ্ছে, এর সঙ্গে মূল বিচারের কোনো সম্পর্ক নেই। এতে বরং বিচারককে ছোট করা হয়, এটার সঙ্গে বিচারের কোনো সম্পর্ক নেই।
শুভেন্দু অধিকারী কি একটা অভিমানী সুর শোনা যাচ্ছে, কালকে বলছেন শুভেন্দু অধিকারী যে প্রার্থী নির্বাচন, প্রচার কৌশল এইসব সংগঠন করে, আমি কোর কমিটির সদস্য এবং সেখানে যেখানে বলতে বলা হয় সেখানে আমি বলি, অনেক সময় নীরবই থাকি, সাইলেন্ট থাকি, যদি বলার প্রয়োজন হয় বলি। কোথাও একটা অভিমানের সুর শুভেন্দুর বলা, এটা কেন?
দেখুন, এটা বলা খুব মুশকিল, কারণ বিজেপি এখন গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। ভোটের আগে যাদের গরম গরম বিবৃতি শোনা যেত, বাছাই বাছাই বিশেষণ, তৃণমূল কংগ্রেস নেত্রী, তৃণমূল কংগ্রেসের সেনাপতি, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের সম্পর্কে, এখন ভোটের পর দেখা যাচ্ছে দলে তারাই সমালোচিত হচ্ছেন। দলের একটা বড় অংশ, দলের আদি গ্রুপ, দলের একটা সেভ ইন্ডিয়া, সেভ বিজেপি একটা গোষ্ঠী, দলের কোন নেতার আত্মীয়, সব ফেসবুক পোস্ট, প্রার্থীদের ক্ষোভ, বিজেপি নেতাদের ক্ষোভ, কামিনী কাঞ্চনের মতো অভিযোগ, এগুলো সব উঠে আসছে। ফলে এই ধরনের যে প্রবল প্রবল যে বিষাক্ত কথাবার্তা ভেতর থেকে উঠে আসছে, এবং সেটা এই নেতা নেত্রীদের বিরুদ্ধে যারা বিজেপিটার নিয়ন্ত্রক ছিলেন, ফলে সেই চাপে পড়ে কারুর কোনো সুর স্বর এসব বদল হচ্ছে কিনা তারা বলতে পারবে।
আজকে আরো একটা লাইন মানে তাৎপর্যপূর্ণভাবে আজকে অ্যাড করেছেন যে সামগ্রিকভাবে দলকে আমি প্রতিনিধিত্ব করি না, আমি সংগঠন করি।
কুণালদা, আপনারা তো বিভিন্ন
এটা নিয়ে জানতে গেলে আপনাদের শমীক ভট্টাচার্যের কাছে জানতে হবে, প্রত্যেকদিন প্রেসের সঙ্গে কথা বলেন। এইটা শুভেন্দু বলছেন, কি বলবেন?
আমি এটা ঠিক বলতে পারবো না, কারণ ভোটের আগে আমরা যা দেখতাম, যা যা শুনতাম, যা যা বুঝতাম, এবং যে ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর হুমকি তৃণমূল কংগ্রেসকে দেওয়া হতো, তো সেটা যিনি বা যে যে দিতেন তাদেরই তো আমরা বিজেপির ভাগ্য নিয়ন্ত্রক বলে জানতাম। তো এখন ভোটের পর হঠাৎ অন্যরকম শুনলে কানে কিরম কটকট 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 করে আওয়াজ হচ্ছে।
উনি বলছেন যে যদি খারাপ কিছু হয় তখন আমাকে দোষারোপ করা হয়, আর ভালো কিছু হলে ক্রেডিট নেন অন্যরা।
শুভেন্দু অধিকারী
শুভেন্দু অধিকারী বলছেন।
এটা বিজেপির মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ চলছে। আদি বিজেপি বনাম তৎকাল বিজেপি, দিলীপ বিজেপি বনাম সুকান্ত বিজেপি বনাম শুভেন্দু বিজেপি, এটা তাদের সমস্যা, তাদের অভ্যন্তরীণ ব্যাপার। তারা গোষ্ঠীদ্বন্দ্বে চুরমার, বহু জায়গায় পোস্টার পড়ছে, বিক্ষোভ হচ্ছে, ফেসবুক পোস্ট হচ্ছে, সমস্ত রকমভাবে বিজেপির মধ্যে একটা ব্যর্থতা কার তাই নিয়ে, এবং যারা স্বভাবতই যারা ভোটের আগে বেশি সক্রিয় ছিলেন, যারা প্রার্থী ঠিক করতেন, যারা ঘন ঘন দিল্লিতে গিয়ে ছবি ছাড়তেন দিল্লির নেতাদের সঙ্গে, খুব স্বাভাবিকভাবে এই দায়টা তো কর্মীরা বা অন্য নেতারা তাদেরও দেবেন। যারা অন্য নেতাদের আসন বদল করে দিতেন, এ তো সব স্বাভাবিকভাবে যে কোনো ব্যক্তির, যে কোনো কর্মীর ধারণা হবে যে এরাই নেতৃত্ব দিয়েছেন, এদের নেতৃত্বেই আমরা ডুবেছি। খুব স্বাভাবিকভাবেই এখন সেগুলো তো তাদেরই ফেস করতে হবে। যারা দায়িত্বে ছিলেন, পদে ছিলেন, হুমকি দিয়েছেন, দিল্লি গেছেন, দিল্লির নেতাদের সঙ্গে ছবি দিয়েছেন, ঘরে ঘরে সিবিআই পাঠাচ্ছিলেন, ঘরে ঘরে ইডি পাঠাচ্ছিলেন, তো আজকে সেই দায়িত্বটা তো কেউ এড়াতে পারেন না।
এতটাই উষ্মার সঙ্গে বলেছেন যে আমি সংগঠনের টাকায় তেল ভরি না, আমি নিজের এতে, এভাবেই রিয়াক্ট করেছেন শুভেন্দু অধিকারী।
না, এ তো মনে হচ্ছে এই যে পোস্ট পোল বোধোদয়, এই ধরনের নানা সংলাপ, একটা সন্ন্যাসী সন্ন্যাসী গন্ধ, এগুলো তো এই পোস্ট পোল বিপুল পরাজয় ধাক্কায় এই মহাশূন্য মহাজগৎ, কোথায় ছিলাম কি হলো, এরকম কারুর কারুর মধ্যে আসছে। এটা একটা মহাজাগতিক বিষয় যে ভোটের আগে যে একটা ইয়ে ছিল, কলিঙ্গ যুদ্ধের আগে, হ্যাঁ, একটা যে কলিঙ্গ যুদ্ধের আগে ইতিহাস বলছে যে একটা ভয়ঙ্কর একটা হিংস্র ভাব ছিল, এইসব ছিল। আর কলিঙ্গ যুদ্ধের পরে ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তখন একটুখানি বিবেক সন্ন্যাস টন্যাস চলে আসে। এখন জানি না সেরকম কোনো পরিবর্তন কিছু ঘটছে কিনা কারুর কারুর।
অনেকেই বলছেন যে অভিষেক, অনেকেই বলছেন শুভেন্দু অধিকারীর একটা সুর বদল লক্ষ্য করা যাচ্ছে। আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে প্রশ্ন করলেই উনি খুব আক্রমণাত্মক থাকতেন। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি সৌজন্য দেখিয়েছেন এবং বলেছেন ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে কথা বলবেন।
দেখুন, অভিষেক চিকিৎসাজনিত কারণে একটা সাময়িক বিরতি নিয়েছে। ওর চোখের প্রবলেমটা আমরা সবাই জানি, ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে এবং খুব বিপজ্জনক, মানে চোখের মণিটা যে দুটি হাড়ের ওপর, মানে ওইখানের হাড় ড্যামেজড হয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অতীতে একাধিক নেতা নেত্রী বিরোধীদের অভিষেককে নানাভাবে কটাক্ষ করেছে, কিন্তু আজকে যদি শুভেন্দু সেখানে কোনো বিরূপ মন্তব্য না করে থাকেন, স্বাভাবিক সৌজন্য দেখিয়ে থাকে, সে তো ভালো।
বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছুটি নেওয়ার পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দায়িত্বশীল একজন সেনাপতি। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে গোটা তৃণমূল কংগ্রেস পরিবার এক এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে এবং এই বিপুল সাফল্য পেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটা সাময়িক বিরতিতে গিয়েছেন, তার কারণ সবিস্তারে তিনি তার পোস্টে লিখে গিয়েছেন। ফলে এর বাইরে এ নিয়ে কোনো চর্চা করতে চাই না। চিকিৎসার যে বিষয়গুলো রয়েছে, আমরা সকলে আশা করি খুব দ্রুত সেই চিকিৎসার সেই বিষয়গুলি সম্পূর্ণ করে তিনি আবার বিরতির পর ফিরে এলাম পর্যায়ে চলে আসবেন।
দাদা, একটা বিষয়, সেটা হচ্ছে গতকালের টুইটের একেবারে শেষাংশে যেখানে উনি বলছেন যে সরকার দ্রুত কাজ করুক, এটা কি প্রশাসনের একাংশের কাজে উনি অখুশি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় যা লিখেছেন, নিজে লিখেছেন, স্পষ্টভাবে লিখেছেন, তার কোনো ভাব সম্প্রসারণ আমি করতে চাই না। তিনি সরকারের আন্তরিক শুভানুধ্যায়ী, তিনি তৃণমূল কংগ্রেসের সেনাপতি, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেনাপতি। ফলে সরকার যাতে ভালো চলে, সরকার যাতে আরো বেশি করে মানুষের আস্থাশীল হয়ে ওঠে, এই প্রার্থনা, এই শুভেচ্ছা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কামনায় থাকবে, এটা তো খুবই স্বাভাবিক।
কুণালদা, আজকে অমিত মালবীয় একটি ছবি টুইট করেছেন, যে ছবিতে দেখা যাচ্ছে শান্তনু সিনহা তৃণমূল ভবনের বাইরে দাঁড়িয়ে আছে। এটা কি দলের সঙ্গে দূরত্ব তৈরি করার চেষ্টা নাকি অন্য কিছু?
ও ছবিটা যে তুলেছে, মানে ছবিটা আবার পিকচার অমিত মালব্য লেখা আছে কিনা সেটা তো বোঝা যাচ্ছে না। ওর ছবিটা আবার অমিত মালব্য তোলেননি তো, তিনিও হয়তো ওখানেই ছিলেন। তো সুতরাং নিজেদের মধ্যে ছত্রখান অবস্থা। অমিত মালব্যকে গেঁথে দিয়েছে ওই শান্তনু সিনহা বলে ছেলেটি, বিজেপির এক নেতার ঘনিষ্ঠ। অমিত মালব্য আবার প্রলয়তে পার্থ ভৌমিকের একটা হাতের মুদ্রা দেখে নেবেন। পার্থ ভৌমিকের একটা হাতের মুদ্রা আছে, সেটা খুব ভালোভাবে অমিত মালব্যকে দিয়ে দিয়েছেন এই শান্তনু। তারপরে অমিত মালব্য দিশাহারা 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 অবস্থা। তো ফলে এইসব ওই ছবি কে কোথায় দাঁড়িয়ে আছে এসব না ছেড়ে যে অভিযোগগুলো তুলেছে, ভয়ঙ্কর অভিযোগ অমিত মালব্যর বিরুদ্ধে, সেই অভিযোগের আগে জবাব দিক অমিত মালব্য।
কুণালদা, এবারের ইলেকশনেও কাশ্মীর ইস্যু হয়ে করেছে কেন্দ্র সরকার, কেন্দ্রীয় শাসক দল, এবং তারপরে নির্বাচনের পরে এই অবস্থা, কাশ্মীরে যেভাবে জঙ্গি আক্রমণ ঘটছে, কেন্দ্রের অবস্থান কি বলবেন?
আমরা বারবার বলছি কেন্দ্রীয় সরকারের কাশ্মীর নীতি ভুল। কেন্দ্রীয় সরকারের কাশ্মীর নীতি সেটা সঠিক নয়।
পুলওয়ামা থেকেও আমরা শিক্ষা নিইনি, তারপরেও পরের পর ঘটনা ঘটেছে। যেভাবে কিছু নির্দিষ্ট বিষয় চাপিয়ে দেওয়া হচ্ছে, তাতে মূল যে সমস্যাগুলো, শিকড়ের সমস্যাগুলোর সমাধান এই মোদী সরকার দেশের বহু জায়গাতেই করতে পারেনি। তার মধ্যে কাশ্মীর আগুন নিয়ে খেলা হয়ে গিয়েছে। আজকেও যে হানাহানি চলছে, আজকেও যে প্রাণহানি চলছে, আজকেও যে জঙ্গি হানা চলছে, এগুলো কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতা।
দাদা, একটা কথা বলছি, এত বড় একটা সাফল্য, 2.5 মাস ধরে রাস্তায় থাকলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এত বড় সাফল্য এর আগে উনি চিকিৎসার জন্য বাইরে গিয়েছেন, কিন্তু চিকিৎসার জন্য এই যে টুইট, রাজনীতি থেকে সাময়িক বিরতি, এত বড় সাফল্যের পর সেকেন্ড ম্যান বলছেন রাজনীতি থেকে সাময়িক বিরতি, অবশ্যই সেটা চিকিৎসার কারণ, কিন্তু এই যে টুইট এবং তার যে ভাষা, এর কাছে কি কোনো গূঢ় অর্থ আছে?
না, তার সঙ্গে তার সুন্দর প্রেক্ষিতটাও তো তিনি লিখেছেন। এত বড় মানুষকে ধন্যবাদ জানিয়েছেন, এত বড় একটা সাফল্য, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিশ্রম করেছেন, তৃণমূলের গোটা পরিবার নেমেছে, তিনি সেনাপতিত্ব করেছেন, এবং ফলে সেটা তো সবিস্তারে তিনি নিজেই লিখেছেন। তাহলে সেইখানেই তিনি কথা প্রসঙ্গে লিখেছেন যে এত বড় জয় এসছে বাংলার মানুষ, তিনি তার এই ফ্যাক্টরগুলো, তার যা বক্তব্য সেগুলো লিখেছেন। লেখার পর তিনি বলেছেন চিকিৎসার কারণে আমি কিছুদিন বিরতি নিচ্ছি। তো এর আলাদা করে ভাব সম্প্রসারণের কোনো জায়গা নেই।
ওই বিভিন্ন জায়গাতে যে বিজেপি মার খাচ্ছে, ঘর ছাড়া হচ্ছে, এমন অভিযোগ আসছে উত্তর 24 পরগনায়।
বিজেপির সমস্তটা নিজেদের মধ্যে হচ্ছে, যেগুলো প্রকাশ্যে দেখতে পাচ্ছেন, বিবৃতি দিচ্ছে নেতারা, সেই গোষ্ঠীর নেতারা বা নিজেদের এলাকায় গিয়ে স্থানীয় স্তরে মারামারি করছে। বিজেপির গোটাটাই নিজেদের মধ্যে গন্ডগোল। দিলীপবাবু, সুকান্তবাবু, শুভেন্দুবাবু বা অন্য যারা রয়েছেন, ভোটের পর আপনারা দেখতে পাচ্ছেন এ ওকে দায়ী করছে, ও ওকে তাই করছে, এ বলছে আর্থিক অনিয়ম, ও বলছে মহিলা, ও বলছে কামিনী কাঞ্চন, এ ডুবিয়েছে, ওরা ডুবিয়েছে, একটা মেস চলছে। তো নেতারাই যদি এই করেন, তো এলাকায় নিজেরা মারামারি করছে আর অকারণ দায়ী করছে তৃণমূল কংগ্রেসকে।
বেহালায় ট্রাম পেট্রোল পাম্পে যে ভাঙচুর হয়েছে, এখনো কিন্তু কেউ অ্যারেস্ট হলো না, মানে যেখানে তৃণমূলের।
ওটা পুলিশ প্রশাসন দেখছে। আর সব বিষয়ে রাজনীতি থাকে না, কিছু কিছু ঘটনা ঘটে, অনভিপ্রেত ঘটনা, যেগুলো এড়ানো গেলে ভালো হয়, কিন্তু কেন ঘটলো, সূত্রপাত কি, কারা কারা সেখানে তক্কাতক্কি করেছে বা যুযুধান বা কিছু ছিল কিনা, রাজনীতির বাইরেও তো নানা সমাজে নানা ঘটনা ঘটে। তো সবটার দায় কি করে ঠিকা তৃণমূল কংগ্রেস নিয়ে বসে থাকবে? বাকিটা পুলিশ প্রশাসন দেখছে।
এটা কি সিএনজির অপ্রতুলতাই কি মূল কারণ বলে মনে হয়?
এটা এইভাবে মন্তব্য করা ঠিক নয়, নিশ্চয়ই পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে। Thank you.
Thank you.